আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেকটাই এখন ভালো আছি। মাঝখানে শরীরটা একটু খারাপ ছিল, বাট এখন মোটামুটি ভালো আছি। অনেক কয়দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছিলাম না, মনটাও খারাপ লাগছিল। তো ভাবলাম যে আজকে একটা ভালো দিন, তো আজকের থেকে আবারও চালু করি। তো অনেকদিন পর বড় ব্লগও দিচ্ছি, মানে 3 মিনিটের ভিডিও, 3-4 মিনিটের ভিডিও দেওয়া হয় না অনেক দিন, তো মিনি ব্লগই করা হয়, রিলস করা হয়। তো যাই হোক, এটা ছিল কালকের ভিডিও। তো এডিট করার অভাবে আর ছাড়তে পারিনি, তো আজকে এডিট করে ছেড়ে দিলাম। তো যাই হোক, কালকে কে কী করেছো সবাই একটু জানিও আমাকে। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম জন্মাষ্টমী পালন করছি, কারণ এর আগে কোনোদিনও করিনি। মা, ঠাম্মা সবাইকে দেখেছি করতে, কিন্তু আমি কোনোদিনও করিনি। তো ফার্স্ট টাইম মালপোয়া ভাজছিলাম, তা আমার মা আবার বলল যে মালপোয়া ভাজছো তো খুব ভালো হয়েছে, এরকম মানে প্রথমেই অনেকের হয় না। তো যাই হোক, এটাতে পাশ করে গেছি। তারপর আস্তে আস্তে তালের বড়া ভেজে নিয়েছি, তারপর সুজি করেছি, পায়েস করেছি, নাড়ু করেছি, লুচি করেছি। তো এগুলো আমি আর মা দুজনে মিলেই করেছিলাম। তো এই প্রথমবার অভিজ্ঞতা খুব ভালো লেগেছে আর খুব মজা লেগেছে। আর একটা জিনিস কি বলতো, ঠাকুরের কাজ করতে না সত্যি খুব ভালো লাগে, কোনো শরীর খারাপ কোনো কিছু থাকে না। আর কি বলতো, এই মানে এক সপ্তাহ ধর আমি এত ভুগছিলাম, কিন্তু মানে ঠাকুরের হয়তো গোপালেরই আশীর্বাদ ছিল আমার উপর যে কোনো রকম কোনো শরীর খারাপ লাগেনি, মানে সব সম্পূর্ণভাবে হয়েছে। তো দেখো এই যে আমার জোড়া গপু ভাই, তো আমার ভাইদেরকে তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তো আজকে আবারও নতুন করে শেয়ার করলাম। তো ওদেরকে সত্যিই খুব ভালো লাগে, খুব মায়া ভরা মুখ ওদের, দেখতে খুব ভালো লাগে আর মনটা একদম ভরে যায়। তো ওদেরকে পুজো করতে পেরে আমি সত্যি খুব হ্যাপি, খুব খুশি হয়েছি। তো দেখো এই যে মা আবার আমার কোলে তুলে দিয়েছে, আমি একটু ওদেরকে সাজিয়ে দিচ্ছিলাম তিলক মাটি দিয়ে, তো দেখতে খুব ভালো লাগছিলো এর জন্য। আর মা এই সাইডে কাজ করছিল, দুজন মিলে আর কি শুরু করে দিয়েছি। আর আসলে কি বলতো, ঠাকুর ঘরটা একটু ছোট তো, যার জন্য দুজনকে যে একসাথে ভিডিওতে নেব হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না, মানে জায়গাটা এত শর্ট, তার মধ্যে এত জিনিসগুলো। তো আমি ফল টলগুলো বানিয়ে দিয়েছিলাম আর মা সুন্দর করে সাজিয়ে দিল। তারপরে এই যে ঠাকুর ঘরটা আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগলো অবশ্যই আমাকে বলো কিন্তু যে কীরকম হয়েছে ঠাকুর ঘরটা সাজানোটা। আর সেরকম একটা ফুলও পাইনি, তো গাঁদা ফুল দিয়েই সাজিয়েছি। আর মা কিন্তু কৃষ্ণ ঠাকুর, তারপর এই গোপালদেরকে আশীর্বাদ করছিল, আশীর্বাদ পালা চলছিল। তারপর আবার আমাকে বললো যে তুমি একটু আশীর্বাদ করো। আর আমার আশীর্বাদ করতে করতে এত হাসি পাচ্ছিল, ভাবছিলাম যে আমিও কিনা এরকম করছি। তো চলো কোনো ব্যাপার না, কারণ আমি তো আমার নিজের ভাইদেরকেও এভাবেই মানে ওই রাখি পূর্ণিমাতে বলো, তারপর ওই কি বলে কোনো জন্মদিন টন্মদিন হলে তো ওদেরকেও এভাবেই আশীর্বাদ করি, তো ওরাও তো আমার ভাই না, তো ওদেরকেও করে দিলাম।
কেমন লাগছে একটু বলো। <laughs> ফার্স্ট টাইম সব কিছু করছি, মনে মনে একটা মানে সত্যি কথা বলতে একটু ভয় ভয়ও লাগছিল কিন্তু, যে পারবো কি পারবো না, পারবো কি পারবো না। তো মনের মধ্যে একটু জোর রেখেছিলাম যে হ্যাঁ ঠিক হবে, কেন পারবো না, অবশ্যই পারবো। <clears throat> তো এই তো এভাবেই চলছে। আর অনেক কয়দিন তো হয়ে গেল যে ভিডিও দিতে পারি না, আসলে বড় ব্লগ করতে না অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, সবাইকে প্রসাদ টোসাদ দেওয়ার পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম, এরপরে খেয়ে দিয়ে একটু ঘুমানোর পালা। তো গুড নাইট।